NRBC ব্যাংকের মাসিক ডিপিএস হলো প্রতি মাসে গ্রাহক নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রেখে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পায়। এনআরবিসি ব্যাংক মানি মেকার ডিপিএসে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। এনআরবিসি ব্যাংকের মানি মেকার ডিপিএসটি সর্বোচ্চ ইন্টারেস্টের এই ডিপিএসটি গ্রাহক চাইলে 3 বছর, 5 বছর, 7 বছর এবং 10 বছর মেয়াদে খুলতে পারবেন। এনআরবিসি ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্টের মানি মেকার ডিপিএসটিতে 3 বছর মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.50%, 5 বছর মেয়াদে 10.40%, 7 বছর মেয়াদে 10.20%, 10 বছর মেয়াদে 10%। এনআরবিসি ব্যাংকের মানি মেকার ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনআরবিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। এনআরবিসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধাও প্রদান করে থাকে। গ্রাহক চাইলে এই লোনটি 1 বছর মেয়াদেও পরিশোধ করতে পারবেন। মাসিক 200 টাকা জমায় 3 বছর মেয়াদে গ্রাহক পাবে 8,494 টাকা, 500 টাকা জমায় 21,235 টাকা, 1,000 টাকা জমায় 42,469 টাকা, 2,000 টাকা জমায় 84,939 টাকা, 2,500 টাকা জমায় 1,06,173 টাকা, মাসিক 5,000 টাকা জমায় 2,12,347 টাকা, মাসিক 10,000 টাকা জমায় 4,24,693 টাকা, মাসিক 20,000 টাকা জমায় 8,49,386 টাকা, মাসিক 25,000 টাকা জমায় 10,61,733 টাকা। ইন্টারেস্ট রেট পাবে গ্রাহক 10.50%। 5 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় 15,788 টাকা, মাসিক 500 টাকা জমায় 39,470 টাকা, মাসিক 1,000 টাকা জমায় 78,939 টাকা, মাসিক 2,000 টাকা জমায় 1,57,879 টাকা, মাসিক 2,500 টাকা জমায় 1,97,339 টাকা, মাসিক 5,000 টাকা জমায় 3,94,657 টাকা, মাসিক 10,000 টাকা জমায় 7,89,394 টাকা, মাসিক 20,000 টাকা জমায় 15,78,789 টাকা। মাসিক 25,000 টাকা জমায় 19,73,486 টাকা। ইফেক্টিভ রেট অর্থাৎ ইন্টারেস্ট রেট পাবে গ্রাহক 10.40%। 7 বছর মেয়াদি ডিপিএসে মাসিক 200 টাকায় গ্রাহক পাবে 24,583 টাকা, 500 টাকায় 61,459 টাকা, 1000 টাকায় 1,22,917 টাকা, 2000 টাকা জমায় 2,45,835 টাকা, 2500 টাকা জমায় 3,07,293 টাকা, মাসিক 5000 টাকা জমায় 6,14,586 টাকা, মাসিক 10,000 টাকা জমায় 12,29,173 টাকা। এনআরবিসি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।